মানুষ অনেকেই জানে না যে আল্লাহ রসুল এবং নবীদেরকে কেন পাঠিয়েছেন। মানব জাতির কল্যাণের জন্য আল্লাহ রসুল এবং নবীদেরকে পাঠিয়েছেন, বিশেষ করে তাদেরকে সুসংবাদদাতা এবং সতর্ককারী হিসেবে পাঠিয়েছেন। সতর্ককারী এবং সুসংবাদদাতা হিসেবে পাঠিয়েছেন। তাহলে সবাই প্রশ্ন আসে, যারা জাহান্নামের অধিবাসী হবে তাদের উপরে রসুলের কোনো দায় দায়িত্ব আছে কিনা? কেউ বলেন যে রসুল সবাইকে উম্মতে মুহাম্মাদি বলতে যারা আছেন তাদেরকে রসুল জান্নাতে নিয়েই যাবেন, যে কোনোভাবে তাকে সুপারিশ করে নেবেন। কথাগুলো কোরআনের সাপেক্ষে মিথ্যা, এগুলো আশ্বাস দেওয়া হচ্ছে মাত্র। কোরআন বোঝার চেষ্টা করতে হবে। সূরা আল বাকারা 119 নম্বর আয়াত, আল্লাহ এখানে বললেন যে নিশ্চয়ই আমরা তোমাকে, ইন্না আরসালনাকা, তোমাকে পাঠিয়েছেন সুসংবাদদাতা, বাশীরান ওয়া নাজিরা, এবং সুসংবাদ এবং সতর্ক, নাজির সতর্ককারী হিসেবে পাঠিয়েছেন। ওয়ালা তুসালু, এবং জিজ্ঞাসা করা হবে না, আন আসহাবিল জাহিম, জাহান্নামের অধিবাসী যারা হবে, জাহান্নামের অধিবাসী সম্পর্কে রসুলকে জিজ্ঞাসা করা হবে না, তো প্রশ্ন করা হবে না কেন তারা যায়। তার কাজই হলো শুধুমাত্র সুসংবাদদাতা এবং সতর্ক করা। এখন মানুষ সতর্ক করার পরেও যারা কোরআন দিকে ফিরে আসে না, তার উপরে রসুলের কোনোই দায় দায়িত্ব থাকবে না, এবং তাকে জাহান্নামে যাবে না সে জান্নাতে যাবে এটা তার নিজের আমলের উপর নির্ভর করে, সেটা রসুলের কোনো কর্তৃত্বের মধ্যে পড়বে না। সুতরাং আমরা যারা আছি, আমরা যেন এই ফুল আশ্বাসে অথবা আমাদের প্রচলিত আলেমদের কিছু আশ্বাসের উপরে নির্ভর না করে আমরা যেন বুঝতে পারি এবং প্রত্যেকে কোরআন জানার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি এবং কোরআন যেভাবে বলছে সেভাবে আমল করে আমরা জান্নাতে যাওয়ার পথ সুগম করতে থাকি। সুতরাং মিথ্যা আশ্বাসের প্রতি এখন আর কেহ বিশ্বাস না করে প্রত্যেকে যেন কোরআন দিকে ফিরে আসেন। আল্লাহ হাফেজ।